আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আজকে সকাল থেকেই বৃষ্টি, ঘুম থেকে উঠেই দেখছি অনেক মেঘ, অন্ধকার আর বৃষ্টি পড়তেছে। তো খুব জোরে বৃষ্টি হচ্ছে না, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে সকাল দশটা বেজে পার হয়ে গেছে। তো এখনও ভিডিওই শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম যে এখন থেকেই ভিডিওটা শেয়ার করি। তো আমি কিন্তু হচ্ছে সিঁড়ি রুমে বসে আছি, ছাদে উঠবো এই জন্য। তো বৃষ্টির পানি পড়তেছে বলে বসে আছি। তো ভাবলাম যে আপনাদের সাথে এখান থেকেই ভিডিওটা শুরু করি। তো ক্যামেরাটা অন করলাম। তো এখন হচ্ছে যেহেতু দশটা বেজে পার হয়ে গেছে, আমাদের কবুতরের ঘরে ছোট ছোট বাচ্চা আছে, ওদের তো খাবার দিতে হবে। তো এই জন্য আমি খাবার দিতে আসছি। কালকে বিকেলবেলা যখনই খাবার দিয়েছি সেই সময় থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই খাবারটা এখনও ছাদে আছে, পানিতে ভিজছে। তো ঠিক আছে, কথা বলবো না, কাজ করি। আবার বৃষ্টি জোরে আসতে পারে, কবুতর তখন আবার খাইতে পারবে না কালকের মতো।
এখন একটু আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, তো আমি কবুতর ছেড়ে আগে খাবার দিয়ে নিই। ওরা কালকে বৃষ্টির জন্য খাইতে পারেনি। আমি মানে মাত্রই ওদের খাবার দিছি আর সেই সময় বৃষ্টির পানি পড়ছে, ওরা খাওয়া বাদ দিয়ে ঘরে উঠে পড়ছে। সেই খাবারই ছাদের উপরে মানে সারা রাত ধরে ভিজেছে। এখন আর কয়টা খাবার দিয়ে যাই, যেহেতু অনেক আকাশে মেঘ, আবার কখন খাবার দিতে পারবো না পারবো জানি না, আরও কয়টা খাবার দিয়ে যায়। তো তাহিদ কালকে হলো ছাদের উপরে বসে বসে মানে প্যান্টটাকে একদম নোংরা করে ফেলছে। তো এই নোংরা প্যান্ট আমি ছাদের উপরেই দড়িতে ভালো করে আরও ছাট করে দিয়ে গেলাম যাতে বৃষ্টিতে ধুয়ে যায়। ছাদের উপরে মানে একটু পিছলা পিছলা হয়ে গেছে, আমাদের ছাদটা এখনও সুন্দরভাবে প্লাস্টার করা হয়নি, তো এই জন্য আর কি এই পানি পড়ছে, কীরকম শ্যাওলা পড়ে গেছে, হাঁটতেই ভয় লাগে। তো ঠিক আছে, আমি কবুতরগুলোকে খাওয়াই নি, খাওয়াই তারপরে হলো নিচে যায় বাদ বাকি কাজকামগুলো করি। যেহেতু আমি এখন একাই আছি, তাহিদ স্কুলে গেছে, ওর আব্বু হলো ডিউটিতে গেছে, আর সামিরা এখনও ঘুম থেকে উঠিনি।
আয় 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 আয়। এই দেখেন একটা ঘুঘু আসতেছে, ঘুঘুটা এখানেই খায়, এখানেই থাকে। তারপরে একটা শালিক পাখি দেখলাম, সেই পাখিটা আমাকে দেখে উড়ে চলে গেল। আয় আয় ঘুঘু পাখি আয় আয় খা। এই দেখেন খাচ্ছে।
এইগুলো সব ভিজাই আছে, আজকে তো রোদ নাই যে রোদে দিব, এই যে সব হালকা হালকা ভিজা। এখন হচ্ছে ছাদে বাতাস আছে, বাতাসে থাক, শুকায় যাবে, আজ না হয় কাল শুকাবে। সবই হালকা হালকা ভিজা আছে, সারা রাতের বাতাসে শুকায় গেছে অনেকটা।
ছাদে থেকে নেমে আসলাম, আসার পরে এখন এই যে টেবিলটা একটু পরিষ্কার করে নিই। আসলে টেবিল আমার সবসময় পরিষ্কারই থাকে, তারপরও এটা আমার করতে ভালো লাগে। প্রতিদিন একটু মুছে টুছে তুলে ওটা আরও বেশি পরিষ্কার থাকে। আর এই যে বৃষ্টির দিনে সব কিছু নাড়াচাড়া না করলে কেমন যেন একটা স্যাঁতস্যাঁতা হয়ে থাকে, দেখতে খারাপ লাগে।
তো এখন হচ্ছে দুপুর দেড়টা বাজে, আর এই যে আমি আপনার ভাইয়ার জন্য খাবার রেডি করতেছি। ভাত তরকারি সব কিছু একের গামলায় রান্নার পরে সব ঢেলে রাখছি, যাতে এখন খুব গরম তো ভালো থাকে। আজকে রান্না করছি ডিম আলু ভাত। আর আসলে আমি একটু শুয়েছিলাম, এই জন্য এখন আমার নিজের কাছেই খারাপ লাগছে। তারপর যেখানে ডাল, ওর আপু আবার ডাল পছন্দ করে, আমি অত পছন্দ করি না, এই জন্য বেশি একটা রান্না করা হয় না। তো কালকে রান্না করছিলাম, সেই ডাল আছে, ওটা আমি আবার ভালো করে ফুটায় রাখছি। ওর আবার ডাল খুব ভালো লাগে। তারপরে এখানে একটা এই যে কচুরমুখী তরকারি আছে, এটা হচ্ছে আমি সকালবেলা গরম করছি এই তরকারিটা আর এই ডালটা। আসো, এই আসো। হ্যাঁ, ও ঘুমাইছে, আমিও ঘুমাইছি। এখন দুইজনেরই আর ভালো লাগছে না। দিনের বেলা তো তো ঘুম হয় না, এই শব্দ করে বাচ্চারা জ্বালায়, আরো দেখা যাচ্ছে যে মাথা যন্ত্রণা উঠে যায়। এই যে সব বাড়ছি, আর খায় না।
ওর আব্বু খায় ডিউটিতে যাক, তারপরে আমরা হচ্ছে সবাই ফ্রেশ হয়ে গোসল টোসল করে খাওয়া দাওয়া করবো। এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল কয়টা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। আমি ঘড়ি না দেখেই বললাম একটা আইডিয়ার ভিতরে। তো আমি হচ্ছে বেশি কথা বলা পছন্দ করি না, আর আমি অত গোছগাছ করে পরিপাটি করে কথা বলতে পারি না। তো বেশ কয়েকদিন ধরেই আমি কিন্তু একটু মানে তিশা ভাবিদের নিয়ে টিয়ে আমার বাড়ির কিছু ভিডিও দিয়ে মানে ব্লগ শেয়ার করি। তো অনেকেই অনেক ছোটোখাটো যাই হোক কথা বলে, সবাই তো আর বলে না। যাদের মনে মানে হিংসা পেঁচ, যারা বদ মানুষ, বদ মনের মানুষ, তারা এরকম বাজে কমেন্ট করবে। তাছাড়া ভালো মানুষেরা কমেন্ট করে না। কিন্তু ভালো মানুষেরা সবসময় চায় যে সবাই মিল দিয়ে থাকুক, ভালো থাকুক। আর যাদের ভিতরে হিংসা বদ আছে তারাই মানে বলতে পারে যে মিশো নাকো, আলাদাভাবে থাকো, ওর কাছে যাও না, ওকে সাহায্য করো না। তো এরকম আমি হচ্ছে কালকে একটা কমেন্ট পাইছি তানজিলাকে নিয়ে। তানজিলার বিয়ে কবে হয়ে গেছে, এক বছর পার হয়ে গেছে, সে তানজিলার ভিডিও নিয়ে আমাকে কমেন্ট করছে এক আপু, হয়তো হইতে পারে, কমেন্ট করছে যে এতদিন তো দেখলাম না তিশার বাড়ির ভিডিও, বিয়েতেও দেখলাম না, তানজিলার বিয়েতেও তো দেখলাম না, তো এখন এত পীড়িত কিসের? আচ্ছা বলেন তো, আপনারা তো সবাই আমার আমাদের সবারই কম বেশি ভিডিও দেখেন, তো তানজিলার ভিডিওতে কি আমরা ছিলাম না বিয়ের সময়? বিয়ের ভিডিওতে কি আমরা নাই? আমরা কি বিয়েতে আনন্দ করি নাই? আপনারা কিন্তু অনেকেই জানেন যে তানজিলার বিয়েতে আমরা সবাই ক্ষীর খাই বেড়াইছি, অনেক আনন্দ ফুর্তি করছি, অনেক মজা করছি, এবং কি আমাদের বাড়িতেও তানজিলাকে ক্ষীর খাওয়ানো হয়েছে। শুধু তানজিলাকে না, অনেকেই খাইছে, অনেক মানুষ খাইছে। আমাদের বাড়িতে খাইছে, আমার জায়ের বাড়িতে খাইছে, আমার ননদের বাড়িতে খাইছে, আশেপাশে সবার বাড়িতেই খাইছে। আমরা অনেক মজা করছি, এনজয় করছি, প্রতিদিন ভিডিও দিছি। তো সেই আপুটা কি চোখ দিয়ে দেখিনি? হয়তো সে মনে হয় কোনোদিন ভিডিওই দেখিনি, সে মনে হয় তানজিলার বিয়ের কোনো ভিডিওই দেখিনি, এই জন্য এই কমেন্টটা করতে পারছে। ও সে তো আমাকে বলছে, আবার আর একটা মানে যে ভিডিও দেখে আর একটা এক আপু আবার ওকে উত্তর কিন্তু দিয়ে দিয়েছে যে আপনি কি দেখেননি ওরা হচ্ছে ভিডিও করছে কি না? ভিডিও তো করছে, বিয়ের মধ্যে তো ওরা ছিলই। কি যেন বলছে সামিরা, বলিনি? মানে আমাকে নিয়ে আবার উনি প্রতিবাদ করছে যে আপনি কি দেখেননি যে বিয়ের ব্লগে ওরা ছিল, ভিডিওতে ছিল, ওরা আনন্দ করছে। তো ওরা ওরাই মানে এরকম গ্যাঞ্জাম সৃষ্টি করে। তো যাই হোক, হচ্ছে না দেখে না শুনে না বুঝে এরকম কমেন্ট করতে হয় না। বিয়ে হয়ে গেছে এক মাস আগে, কি এক বছর আগে, আর এখন সেই কমেন্ট করতেছে।
এক মাস।
নিশ্চয় তার মনে একটু না একটু জিলাপির মতো পেঁয়াজ আছে, বুঝছেন? এই জন্য এই খারাপ কমেন্টটা করছে। আসলে কি আর বলবো, মুখে তো আর হাত দিতে পারি না। এখন হচ্ছে যা মনে চাই সেটাই বলে। এখন মানে পড়ার পরে হাসিও লাগে, দুঃখও লাগে, আবার কি রাগও উঠে যায় যে কি বলে এসব, যেগুলা হয় না সেইগুলা নিয়ে বাজে বাজে কথা। আর আমার আর ভাবির মধ্যে কোনোদিনও রাগারাগি হয়নি, হবেও না, এবং আশা করি যতদিন বাঁচবো দুজনার, আমি ওকে বড় বোনের মতো দেখি, ও আমাকে ছোট বোনের মতোই ভালোবাসে, এভাবেই চলবো। আমি কিন্তু এর আগে বলছিলাম যে এখানে হচ্ছে অনেক ইউটিউবার হয়ে গেছে, তো এজন্য আমরা নিজের থেকেই একটু কম কম ভিডিওতে আসতাম, কম কম ভিডিও করতাম। তো এটা আপনারা উল্টাভাবে বুঝতেন যে আমাদের ভিতরে কি না কি হয়েছে, এজন্য আমরা ব্লগ করি না। তো এখন আবার হচ্ছে করি, ভিডিও করি, তাও কিন্তু মানে আমাদের যে বাড়ির আশেপাশে আরও সব ইউটিউবাররা আছে, ওরাও করে, ওদেরকেও কিন্তু আমরা ক্যামেরার সামনে নিয়ে আসি, ওরাও কিন্তু আমাদের নিয়ে করে, কিন্তু প্রতিদিন করা হয় না। এটাই, প্রতিদিন তো আর সব সময় ভিডিওতে সবাইকে আনতে পারি না। এই তো হচ্ছে আমাদের সমস্যা, আপনাদের কাছে সমস্যা, আমাদের কাছে এরকম সমস্যা, আপনাদের কাছে আরেক সমস্যা। তো যাই হোক, ভেবে চিন্তে কমেন্ট করবেন আর বুঝে সুঝে কমেন্ট করবেন। যেগুলো জানেন না, দেখেন না, শুনেন না, সেগুলো নিয়ে কমেন্ট করেন। তো আমি আসলে অত ভালো করে গুছায় কথা বলতে পারি না, আমি যেটুকু আর কি নিজের ভিতরে বলতে পারলাম সেইটুকুই বললাম। এখন যদি খারাপ হয় তাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর বোঝার মতো হলেও বুঝবেন। তো ঠিক আছে, আর কিছু বলবো না। তো এখানেই আজকের ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।